আজকে বিকেলে চিঠি এসেছে, আমার বন্ধু চিঠির কোণে লিখে দিয়েছে, ভুলো না ভুলো না ভুলো না আমায়, আজকে বিকেলে চিঠি এসেছে। পাইসলানি
কিতা
দিসলাম দে,
তুমি আবার কিতা দিছলা?
দেখো সান ফুলার ঘুরিনি বুঝে
কিতার কথা কো না কইলে বুঝবো কেমনে?
দিসলাম দে দিন।
দেখো সাই, এদিন তুমি আমার কিতা দিছলা, এদিন কথা তুমি আমার একটা ফুল এনে দিছলা।
দেখো সান সিডিটা দিলাম দিন,
দেখো সে সিডি আবার কোন সময় দিছো তুমি? তুমি কিতা সিডি লিখতে পারো নিতে?
কই তোরে টেঙ্গ বাইন্ধে সিডিটা দিলাম।
ও হয়তোরে টেঙ্গো বাইন্দা সিডি দিছো?
ওই
একটা হয়তোর তো পাইছি, আর এটার মধ্যে একটা কাগজও পাইছিলাম। আমি তো ভাবছি মনে তুমি হয়তোরটা দিছো রাইন্দা খাইবার লাগিয়া, সিডি উডি পড়ছি না।
দেখো সান কারবার টেরে দিছি আমি সিডি পড়তে আমার কই তোরে খাইলে তো বইরিয়া
ও আমি একবার যাই না বয়ে রইছি, তুমি কি লেখকের করে লেখক আবার সিডিও লিখতে পারো?
সিডি তো আমি লেখছি না বে,
তাইলে আবার কেডা লেখছে?
সিডি লেখাইছিলাম সাইন মারা দিয়া।
সাইন মারে দিয়া।
ওই
ও তুই কিতা লেখছিলা?
সিডি
ও
সিডিত লেখছি I love you.
I love you too.
দেখো সান ওখান না বে সিডির মাঝে লেখছিলাম,
ও তা আর কিতা লেখছিলা কও না?
আর লেখছি I miss you.
ইয়াল্লা তুমি আমার অত মিস করো।
ই
আর কিতা লিখছিলা?
আর আর লেখছি I hate you,
কিতা
I hate you.
তুমি আমার পছন্দ করো না?
দেখো স্যার পছন্দ তো করি হইবে।
তাইলে তো I hate you লেখছো।
আরে I hate you তো আমি লিখতে আসলাম না, সাইমা কো I hate you লেখ ভালো হইব। আমি কো I hate you লাগলে কিতা হয়? I hate you মানে হইলো ডাবল ভালোবাসা।
ও তুমিও ভালোবাসো, সাইমাও ভালোবাসে, ডবল ভালোবাসা।
সাইমা অতরে ভালোবাসে
কেন জানো না নিতা? জানো না আবার একবারে গেছো সিডি লেখাইতা?
না, আমি তো বুঝতে জানি না।
জানো না?
না
এত আমার বালা পাই এ তুমকা বাক্কা ইয়ার বাপ রে আন্ডা আব্বা দ্বারা ফাটাইছে বিয়ার প্রস্তাব দিয়া।
তো ইয়ার বাপ রে বানাইছে তোর বাবার ধারে,
ও
তুই যে আবার আসস, তুইও তো বা কারা আজ দেখা যাতে
আমি রাজি নিতে আ মানে এ বিয়ার প্রস্তাব লই আইছে, বুঝছো না? রাজি আবার কিতা হইতাম?
তে আমারও উদা অধিকারের লাইন হারা করে তুই সত্যি
তোমার আমি লাইন খাড়া করে তুইছি
তে কইছিস আমার কথা।
আর না কইছি ইয়া আমার বালা পা বিয়ার প্রস্তাব পাঠাইছে। আর মনে করো ইয়ারও তো মনে করো টাকা পয়সা আছে, আর তোমারও টাকা পয়সা আছে, কিন্তু তুমি একটু ব্যাক করলা, আরে বেশি চালাক, এলিগে আর লাইনও রাখছি, যদি তোমার না পাই তাহলে এর দ্বারে বিয়া বিয়া যাবো গা ভাবতাছি।
ও তে তো মোটামুটি আগাই লিছ।
কি তাক গাইছি?
এরও খোঁজ বিয়া করবে আবার আমার দ্বারা তোর কথা তো চালুই পাই না আমি তো খাইয়া।
আরে আমি তো এর কইছি না এর বিয়া করমু, আমি না মনে মনে কইতাছি, আমি তো এর একবারও কইছি না বিলে সাইমা তোর বিয়া করমু, খালি আরে জুলাই রাইখা দিছি আর কি।
তো ওখানে আমি কিটা করতাম তে?
তুমি কি তা করতা? তুমি আমরা আব্বাদের বিয়ার প্রস্তাব পাঠাইবা, তোমার বাপরে পাঠাইবা, বুঝছো নি?
দেখো আমার বাপ কেন আমার বাপে বিয়া করতো, বিয়া করতাম আমি এনে।
আরে পাগল, তুমি বিয়া করতা, তুমি যদি তোমার বাপরে না পাঠাও তাহলে তো আমার বাপে তোমার তার বিয়াটা দিত না।
ও এটা ঠিক মুরব্বী বাড়াই লাগবো
ও আচ্ছা বালা কথা, তোমার একটা কথা কইতাম আমি তো ভুলে গেছি গা।
কি দিয়া?
তুমি বিলে প্রত্যেক দিন বিলে রূপালির লগে দেখা করো বাজার কাছে নিচে,
দেখো নি আজার আমার কথা আবার কেটা হইলো তোরে?
কেন আবার কইবা? সাইমা কইছে।
ও এও কইছে তোরা ইয়া
ও আমারে কইছে, হওয়ার পরে তো আমার যে রাগ উঠছে, আমি কই সিধা বেড়া আবার কেমনে দেখা করে রূপালির লগে, আমার তো বিশ্বাস হইছে না।
না বে, এই দ্বারা হাত কাত কাজ আর তোর দ্বারা সবসময়
কিতা কইলা? তার মানে তুমি তার সাথে দেখা করছো?
এই রে তোরা তোরা ভালো ভাই, তোর বেশি ভালো ভাই।
ওইসে ওইসে বুঝা লাইছি, তাইরই বালা পাও, আমার দ্বারা আর অন লাগতো না, আর আমার বালা পাওয়ার লাগতো না, আমার বিয়া করন লাগতো না।
দেখো সাই বিয়া তো করতাম তোর হইবে।
তা আমারই বিয়া করতে তাও কি লিগে তোমার মার লগে দেখা করতা?
দেখো সাই কিতাতে কিতা মাথা মানছি উনলা সর মানুষ
মানুষ শুনলে কি তৈছে? এই কিন্তু তোমার বউ লাগে নিতে।
ও না এটা কি হই তখন কিতা করতাম আব্বারে পাঠাইতাম নি।
তোমার আব্বারা পাঠাইতে কি তো সবার আগে রূপালির সাথে হত হওয়া বন্ধ করো, নাই তো তোমার দ্বারা বিয়া হওয়া বইতাম না।
আচ্ছা দাদা এই দ্বারা আর যাইতাম না জীবন।
সত্যি কথা কইতা শুনি বাবার, তুমি তো সত্যি কথা কও, তোমার শিরা শিরা মিছা কথা আমি বিশ্বাস করি না।
ই সত্যি দেখো সান কারবারটা তো তোর বিয়ার প্রস্তাব তো ফাটাইতাম ভালো কথা, তোর বাপে যে আমার ভালোই না
বালা পায় না ঠিকই তো হইছে, বালা পাইবো আমিও কই মুনে।
ইয়ে তোমার যাইতাছি প্রতি দাদি তোর বাপ আইতাছে, তোর বাপরে খালি সেলামটা দিছি, তোর বাপে জুতা ঢুরাই মারছে।
কি দে জুতো উড়ে মারছে কি লিগা?
ওই ওই ক ক তোর বলে সিডি দিলাম, তোর বাপে সিডি পাইলিছে এদিন।
ও ওই সিটিতেন পাঠাইছিলাম আমি, আর ভাবছিলাম এটা হারান বিল, হারান বিল পাইবা আছে না, আব্বা দাঁড়িয়ে নিয়ে দিলাইছিলাম, এটা মনে দেখে লাইছি।
তুই তো খালি তুই মনে কর এখন কি দরবারটা লাগে কসাই
বুঝছি কি তো হইছে তে, সমস্যা নাই, তোমার আব্বারা পাঠাইবা দেখবা রাজি হয়ে যাবে, তোমার আব্বারা আবার আছে না, আমরা আব্বা মানে বেশি।
তে যা আব্বারে পাঠাইতেছি খাল খাবই
আচ্ছা তে আরো ন, তুমি বেশি রূপালির সাথে মাইতো না বুঝছো, আনে তো তুমি তো জানোই সাইন মারি কিন্তু অপশনও রাখা দিছি।
দূর না, আমি তো খালি তোর দ্বারে আমার রুবাইল দ্বারা যাইতাম না,
আচ্ছা মাথা তো আনাইতে আবার আমি যাই সাইন মাদারে বিয়া বইয়া যাবো।
না আমি আর যাইতাম না, খালি তোর দ্বারা আমু খালি।
আমার তো রাউন্ড লাগতো না, আমার বিয়া করো।
ওই বেহতে কথা আবার গিয়ে ভাড়া মই হতে কইতাছি।
আ বাবারে, এইটা কথা হইতাছি আমি জানি না, বারে বারে খালি দেখাই করতে পারবা, বিয়া করতে পারতা না।
তো যা আজকে গিয়ে দেখবে বেলা বলে বাড়াইতেছি বাড়ারে।
আচ্ছা তো হইলো, দিক আজকাল পর থেকে আমি তোমার সাথে দেখাই করতাম না।
আচ্ছা যা আমি একবারে
একবার একবার তোমার সাথে মনে করো দেখা হইলে একবারে বাসার রাইতে হইতো।
হেই তা কস করি তা করলে শরম করে আমার।
বাবারে তোমার তো শরম, আমার শরম করে না, তোমার শরম করে। অত শরম রাখলে হইব নিতিয়া।
ওইটা কি হচ্ছে বেটি মানুষের শরম করে না, আমার শরম করে হালি।
আচ্ছা তো হইছে, জায়গা আরো না, এই তিন কথাটা কইয়া লাও।
কোন তিন কথা বে?
জানো না নিতিয়া, বুঝলে গেছো গা?
ও কিতা জানি
আবার আমি শিখাই দিতাম।
ও মনে হইছে সংখ্যা I love you
I love you two,
তে I love you three.
I love you four.
তুই যখন আমার থেকে বেশি করছিস দিয়া,
আমি তো তোমারে বেশি বেশি বালা পাই বুঝছো না, এলিগে বেশি বেশি করে রাখুন।
তোর থেকে বেশি ভালো হয় আমি তো যা I love you five,
I love you six,
তে I love you সাত যা,
I love you আট।
তে নয় দশ এগারো বারো সব যা একবার হয়ে দিলে সঙ্গে যা।
ওইসো ওইসো তোমার ভালোবাসা দিকাইছি, তোমার ভালোবাসা কি যে একটা ভালো পাও, খালি সারাদিন দেখাই করতে পারো, বিয়া করতে পারো না।
কইছি না আজ কই গেছে কই বেটারে বাড়ামো যা।
যদি না পারে তারপরে তা দিক, আমি কিন্তু সাইন মাদারে যাই বিয়া বইয়া যাবো গা।
না বে আজকে তো বাড়ামো কইছি, তুই খালি বাইক নিয়ে আমার কথা কস কেরে?
বুঝছি, যদি আবার তুমি বিয়া না করো, আবার যদি ও আচর হয়ে যায় লেগে কইতাছি বারে বারে।
না আজকে একবারে ভাড়াই দিব, একবার শিওর ভাড়াই দিব যা।
আচ্ছা তো যাই।
আচ্ছা যা, ধন্যবাদ সবাই।